লাগলি তন্তি অনাহদন্দি চাকি কিয়ত অবধূতি সুজলা শশী লাগলি তন্তি।
বাংলা ভাষা ও সাহিত্য সংস্কৃতির জন্য তিনি যে অবদান রাখছেন এবং আমাদের এখানে উপস্থিতির জন্য তাকে আমরা একটি কাঁচা ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাতে চাই। সে প্রফেসর ডং ইউচেনকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে আমাদের পক্ষ থেকে। সাধিকা সৃজনী তানিয়া তাকে পুষ্পমাল্যে ভূষিত করবেন। আসুন। জয় গুরু, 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 জয় গুরু,
ধন্যবাদ আপনাকে। ফুলমালা আমি পড়ি পড়ছি, খুব আনন্দ হয়েছে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
পুষ্পমাল্যে আমাদের সাধু সংঘের পক্ষ থেকে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তা আমাদের আলামিন সরকার পিপাসী, দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু চর্যাপদ সাধনায় অবদান রাখছেন, তাকে আমরা পুষ্পমাল্য। আর আমাদের শাহ আলম দেওয়ান আমাদের চর্যাপদের পুনর্জাগরণের একজন মধ্যমণি, সাধিকা সৃজনী তানিয়া।
জয় গুরু।
আর অন্য যাদের আমরা দিতে পারলাম না, সবার মাথায় একটু পুষ্প পুষ্প ছড়িয়ে দেন। এবার আমি একটা ছবি তুলি তো।
এবার আমার মালাটা অবশ্যই।
হ্যাঁ।